আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ফভ টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। এবার জনতা হাতে নাতে ধরে ফেলল হামলাকারীকে। জুলাই গণহত্যার বিচার নিয়ে অবিশ্বাস্য তথ্য আসিফ নজরুলের। ভারতকে চীনের হুঙ্কার, অন্তরালে যা ঘটছে। গাজায় ছয় শিশুকে হত্যার পর ভুল স্বীকার করল ইসরায়েলি বাহিনী। এবার বিস্তারিত। সোহাগ হত্যাকাণ্ডের ঘটনায় দেশ জুড়ে সৃষ্টি হয় তীব্র প্রতিক্রিয়া। জনাকীর্ণ এলাকায় প্রকাশ্যে পাথর নিক্ষেপ করে এক যুবককে হত্যা করলেও কেউ এগিয়ে না আসায় বিষয়টি আলোচনার কেন্দ্রে চলে আসে। তবে অপরাধ করলে কেউ ছাড় পাবে না, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এরকম ঘোষণার পর এবার জনগণই শুরু করেছে প্রতিরোধ। রবিবার রাত আনুমানিক সাড়ে আটটার থেকে নয়টার দিকে রাজধানীর ওয়ারি হাটখোলা ইলিশিয়াল ভবনের পেছনের গলিতে ঘটে আরেকটি ঘটনা। তবে এবার আর নীরব থাকেনি জনতা ও পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত নয়টার দিকে সতেরো বছর বয়সী কিশোর সৈয়দ রেদওয়ান মাওলানাকে ঘিরে ধরে মারধর করতে থাকে ছয় সাত জনের একটি দল। হামলাকারীরা রেদওয়ানের মাথায় মোটরসাইকেলের হেলমেট দিয়ে একের পর এক আঘাত করতে থাকে। এক পর্যায়ে হামলাকারীরা ইট দিয়ে তার মাথায় আঘাত করতে উদ্যত হলে সেখানে উপস্থিত স্থানীয় অন্তত পঞ্চাশ থেকে ষাট জন সাধারণ মানুষ এবং দায়িত্বরত ট্রাফিক সার্জেন্ট দ্রুত এগিয়ে এসে এ বর্বরতা প্রতিহত করেন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, আটক দুই যুবককে লক্ষ্য করে স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে বলছে, তোদের মতো লোকদের কারণে এই দেশটা শেষ হয়ে যাচ্ছে, তোদের আর ছাড় নেই। ঘটনাস্থলে দুই হামলাকারী আব্দুর রহিম মাহি ও সাব্বির হোসেন রাতুলকে আটক করে পুলিশ। বাকি হামলাকারীরা পালিয়ে যায়। ওয়ারি থানার উপপরিদর্শক মোহাম্মদ জাকারিয়া খান গণমাধ্যমকে জানান, আটক দুইজনের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন। তাদের দাবি, তারা শিক্ষার্থী এবং যাত্রাবাড়ি এলাকায় বসবাস করেন। এ বিষয়ে ওয়ারি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফয়সাল আহমেদ জানান, হামলাকারী শিক্ষার্থী বলছে আহত ছেলেটিও শিক্ষার্থী। তারা পূর্ব পরিচিত ছিল কিনা কিংবা ব্যক্তিগত কোনো শত্রুতা ছিল কিনা সবকিছু তদন্ত করে দেখা হচ্ছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এবার জনতা আর নীরব ছিল না, সবাই মিলে প্রতিরোধ করেছে। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মৃতি ধরে রাখতে নারায়ণগঞ্জে দেশের প্রথম জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ উদ্বোধন করেছেন অন্তর্বর্তী সরকারের পাঁচ উপদেষ্টা। এ সময় উপদেষ্টারা আন্দোলনের শহীদদের স্মৃতিচারণ করেন। এই সরকারের আমলে জুলাই গণহত্যার বিচার শেষ করার প্রতিশ্রুতি দেন আইন উপদেষ্টা। সোমবার বিকালে নগরীর হাজীগঞ্জে জুলাই শহীদ স্মৃতি স্তম্ভ উদ্বোধন করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান, শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। অনুষ্ঠানে আসিফ নজরুল বলেন, জুলাই হত্যাকাণ্ডের বিচার যে গতিতে চলছে, আমার দৃঢ় বিশ্বাস অন্তর্বর্তী সরকারের শাসনামলেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার বিচার কাজ শেষ হবে। তিনি বলেন, দেশের বিভিন্ন জেলায় জুলাই হত্যার যেসব মামলা হয়েছে সেগুলোর তদন্তের অগ্রগতি হয়েছে। নারায়ণগঞ্জে করা মামলাগুলোর মধ্যে অনেকগুলোর চার্জশিট পাঁচ আগস্টে আগে জমা দিতে পারবে বলে জানিয়েছে পুলিশ সুপার। তিনি বলেন, চার্জশিট দেওয়া হলে জুলাই হত্যার বিচারগুলো দ্রুত বিচার আইনে করা যায় কিনা তা বিবেচনা করা হবে। আইন উপদেষ্টা আরও বলেন, দেশের বিভিন্ন জায়গায় স্থানীয়ভাবে ভয়াবহ হত্যা, চাঁদাবাজি, সন্ত্রাস কার্যক্রম হচ্ছে। জুলাই আগস্টের আন্দোলনে আমরা সবাই মিলে যেভাবে এক পরিবার হয়ে আন্দোলন করেছি, সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে আমরা আমাদের ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে। প্রশাসন সহায়তা করবে। এ সময় নারায়ণগঞ্জের জুলাই শহীদ পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার জন্য জেলা প্রশাসককে নির্দেশ দেন আইন উপদেষ্টা। কয়েকজন শহীদ পরিবারের সদস্য আইন উপদেষ্টার কাছে অভিযোগ করেন, মামলা করে তারা হয়রানির শিকার হচ্ছেন, নিজ এলাকায় যেতে পারছেন না। তাদের বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন তিনি। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, ছত্রিশ দিন দেশের ছাত্র জনতা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে স্বৈরাচার মুক্ত করেছে। এই আন্দোলনে নারায়ণগঞ্জের ছাপ্পান্ন জন শহীদ হয়েছেন। এর মধ্যে নারায়ণগঞ্জের বাসিন্দা একুশ জন, আহত হয়েছেন তিনশো সত্তর জন। আন্দোলনে যারা জীবিত জীবন দিয়েছেন, আহত হয়েছেন, তাদের একটি উদ্দেশ্য ছিল, তা হলো বৈষম্যহীন বাংলাদেশ গড়া। যারা জীবন দিয়ে বা আহত হয়ে স্বৈরাচার মুক্ত করলো, তাদের স্মরণ করার জন্য নারায়ণগঞ্জে প্রথম জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হলো। আদিলুর রহমান বলেন, গণভবনকে ফ্যাসিস্টের জাদুঘর হিসেবে গড়ে তোলা হবে। স্বৈরাচারের নির্যাতনের চিহ্ন সংরক্ষণ করে দেশের মানুষকে দেখানোর ব্যবস্থা করা হবে। এই ভবন থেকে ফ্যাসিবাদের প্রধান দোসর কিভাবে নির্দেশ দিয়ে দেশের মানুষকে গুম খুন করে আয়নাঘর বানিয়ে মানুষকে নির্যাতন করেছে। তিনি বলেন, বাংলাদেশে কোনো আধিপত্য শক্তি বা স্বৈরাচার আবার আসার চেষ্টা করলে তা দমন করা হবে। অনুষ্ঠানের শুরুতে শহীদ আদিলের মা বক্তব্য দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। তিনি বলেন, আমার ছেলেটা অনেক মেধাবী ছিল, সে বেঁচে থাকলে এবছর এসএসসি পরীক্ষা দিত, রেজাল্ট নিয়ে এসে মাকে জানাতো। আমি আমার ছেলের হত্যাকারীদের বিচার চাই। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান, শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়ের, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব নজরুল ইসলাম, ঢাকা বিভাগীয় কমিশনার শরফুদ্দিন চৌধুরী, নারায়ণগঞ্জের জেলা প্রশাসক জাহিদুল ইসলাম মিয়া, পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার সহ জুলাই আন্দোলনের শহীদ নিহতের পরিবারের স্বজন ও আহতরা। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। তিব্বতের নির্বাসিত ধর্মগুরু সম্প্রতি ভারতের ধর্মমন্ত্রী কিরেন রিজিজুর সঙ্গে এক অনুষ্ঠানে বলেন, পরবর্তী দালাই লামাকে হবেন তা নির্ধারণ করবে শুধু তিব্বতী বৌদ্ধরাই, চীনের এতে কোনো ভূমিকা নেই। এ বক্তব্যের জবাবে চীনা দূতাবাস সামাজিক যোগাযোগ মাধ্যমে জানায়, তিব্বত বিষয়ে সিদ্ধান্ত চীনের একান্ত অভ্যন্তরীণ বিষয়, এতে অন্য কোনো দেশের কিছু বলার অধিকার নেই। চীনা দূতাবাসের মুখপাত্র ইউঝিং বলেন, ভারতের কিছু গবেষণা প্রতিষ্ঠান এবং কৌশলগত মহল থেকে দালাই লামার পুনর্জন্ম নিয়ে যে মন্তব্য আসছে তা সম্পূর্ণ অনভিপ্রেত। তিনি ভারতের পররাষ্ট্র নীতি নির্ধারকদের আরও সংবেদনশীল হওয়ার আহ্বান জানান এবং সতর্ক করেন যে চীন এ বিষয়ে কোনো বিদেশি হস্তক্ষেপ সহ্য করবে না। বর্তমানে প্রায় সত্তর হাজার তিব্বতী শরণার্থী ভারতের ধর্মশালায় বসবাস করছেন, যেখানে তিব্বতের নির্বাসিত সরকার পরিচালিত হয়। অনেক বিশ্লেষকদের মতে দালাই লামার উপস্থিতি ভারতকে চীনের বিরুদ্ধে একটি কৌশলগত সুবিধা দেয়। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা ধর্ম বা বিশ্বাস সংশ্লিষ্ট বিষয়ে কোনো অবস্থান নেয় না। এই টানাপোড়েনের মধ্যে আসছে পনেরো জুলাই ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর যাচ্ছেন চীন সফরে। তিনি টিয়ানজিন শহরে অনুষ্ঠিতব্য সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের আঞ্চলিক নিরাপত্তা সম্মেলনে অংশ নেবেন। সম্মেলনের ফাঁকে চীনা পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকেরও কথা রয়েছে। দু হাজার বিশ সালে গালওয়ান সীমান্ত সংঘর্ষের পর এটাই হতে যাচ্ছে দুই দেশের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের কূটনীতিক সফর। ইরানের সংসদে গুপ্তচর বৃত্তির শাস্তি বাড়ানোর জন্য একটি সংশোধনী প্রস্তাব বিপুল ভোটে অনুমোদন করা হয়েছে। বিবিসি বাংলা এক প্রতিবেদনে তথ্য প্রকাশ করেছে। সংশোধিত আইন অনুযায়ী যদি কেউ শত্রু রাষ্ট্র গোষ্ঠীর জন্য কোনো গোয়েন্দা ও গুপ্তচর বৃত্তির কার্যকলাপ এবং অপারেশনাল কার্যক্রমে জড়িত বলে প্রমাণিত হয়, তাহলে তার শাস্তি মৃত্যুদণ্ডের পাশাপাশি সম্পত্তিও বাজেয়াপ্ত করা যাবে। সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলকে এই শত্রু রাষ্ট্র ও গোষ্ঠী চিহ্নিত করার কর্তৃপক্ষ এবং মিনিস্ট্রি অব ইন্টেলিজেন্সকে শত্রুদের নেটওয়ার্ক চিহ্নিত করার কর্তৃপক্ষ হিসেবে মনোনীত করা হয়েছে। প্রস্তাবের মূল বক্তব্যে সুপ্রিম জাতীয় নিরাপত্তা পরিষদের যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল, যারা ইতোমধ্যে শত্রুরাষ্ট্র হিসেবে বিবেচিত, বাদে অন্যান্য শত্রুরাষ্ট্র ও গোষ্ঠীগুলোকে মনোনীত করার ক্ষমতা রয়েছে। এর আগে যে প্রস্তাবনাটি ছিল তাতে প্রতিপক্ষ রাষ্ট্র বা গোষ্ঠীর নির্দিষ্ট সংজ্ঞা দেওয়া হয়নি এবং সংসদে ফেরত পাঠানোর জন্য এই অস্পষ্টতাকে কারণ হিসেবে উল্লেখ করেছে ইরানের গার্ডিয়ান কাউন্সিল। সংশোধিত মূল প্রস্তাবের আরেকটি অনুচ্ছেদে জনসাধারণের মধ্যে বিভাজন ও বা জাতীয় নিরাপত্তার ক্ষতি করার উদ্দেশ্যে শত্রু বা বিদেশি নেটওয়ার্কগুলোতে যারা তথ্য বা ভিডিও পাঠায় তাদের শাস্তি নির্ধারণের বিষয়ে আলোচনা করা হয়েছে। নতুন প্রস্তাব অনুযায়ী এই কর্মকাণ্ডগুলো এখন থেকে অপরাধ হিসেবে গণ্য করা হবে। একই সাথে এর জন্য কারাদণ্ড এবং সরকারি ও জনসেবা থেকে স্থায়ীভাবে বরখাস্ত করার শাস্তি নির্ধারণ করা হয়েছে। চূড়ান্ত প্রস্তাবে আরও বলা হয়েছে, মৃত্যুদণ্ড ছাড়া অন্য কোনো সাজার বিরুদ্ধে আপিল করা যাবে না, আর সর্বোচ্চ দশ দিনের মধ্যে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করা যাবে। গাজার কেন্দ্রীয় অংশে পানির জার ভারতের লাইনে দাঁড়ানো অবস্থায় ইসরায়েলি ড্রোন হামলায় অন্তত দশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। তাদের মধ্যে ছয় শিশু রয়েছে। আহত হয়েছে আরও ষোলো জন, যাদের মধ্যে সাত শিশু রয়েছে। রবিবার স্থানীয় সময় আল নুসৈরাত শরণার্থী শিবিরে এই হামলা হয় বলে জানিয়েছে জরুরি সেবাদানকারী সংস্থাগুলো। চিকিৎসকরা জানিয়েছে, নিহতদের মরদেহ আল আউদা হাসপাতালে নেওয়া হয়েছে এবং আহতদের সেখানে চিকিৎসা দেওয়া হচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি পানির ট্যাঙ্কারের পাশে খালি জার নিয়ে লাইনে দাঁড়ানো লোকজনের উপর ইসরায়েলি ড্রোন থেকে একটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ স্বীকার করেছে, তারা ইসলামিক জিহাদের এক সদস্যকে লক্ষ্য করে হামলা চালাচ্ছিল, কিন্তু প্রযুক্তিগত ত্রুটির কারণে গোলাটির লক্ষ্যের চেয়ে বহু মিটার দূরে গিয়ে পড়ে। তারা আরও জানিয়েছে, ঘটনার তদন্তাধীন এবং তারা বেসামরিক মানুষের ক্ষতি এড়াতে সর্বোচ্চ চেষ্টা করে থাকে। এক বিবৃতিতে আইডিএফ বলেছে, তারা বেসামরিক ক্ষয়ক্ষতি ঠেকাতে যথাসম্ভব চেষ্টা করে এবং অপর পক্ষের সঙ্গে যুক্ত নয় এমন নাগরিকদের ক্ষতির জন্য অনুশোচনা প্রকাশ করেছে। বিবিসি ভেরিফাই হামলার পরের মুহূর্তে একটি ভিডিও যাচাই করেছে, যেখানে দেখা যায় শিশুরা আহত অবস্থায় পড়ে রয়েছে। স্থানীয় সময় সকালে Al Nuseirat junior high school থেকে আশি মিটার দক্ষিণ পশ্চিমে একটি সড়কে এই ঘটনা ঘটেছে বলে জানা গেছে। ঘটনাস্থলের কাছেই একটি কিন্ডারগার্টেনের ভবন রয়েছে। তবে ভিডিও থেকে স্পষ্ট নয় কিভাবে বিস্ফোরণ ঘটেছে, এটি ইসরায়েলি ড্রোনের গোলা ছিল কিনা কিংবা কোন দিক থেকে ছোড়া হয়েছে। গত রবিবার গাজার কেন্দ্রীয় গাজা সিটির আবাসিক ভবনে তিনটি আলাদা ইসরায়েলি হামলায় আরও অন্তত উনিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে গাজার সিভিল ডিফেন্স এজেন্সি। অন্যদিকে আন্তর্জাতিক রেড ক্রস কমিটি জানিয়েছে, গত ছয় সপ্তাহে রাফার তাদের ফিল্ড হাসপাতালে যত বেশি গণহত্যার শিকার রোগী এসেছে তা গত এক বছরের মোট সংখ্যাকেও ছাপিয়ে গেছে। শুধু শনিবারই তারা একশো বত্রিশ জন আহত রোগী গ্রহণ করেছে, যাদের মধ্যে একত্রিশ জন মারা গেছেন।
এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। অ্যাপল ওয়াচ স্মার্ট ঘড়ির মাধ্যমে সময় দেখার পাশাপাশি বর্তমানে নিজেদের হৃদস্পন্দনের তথ্য সহ স্বাস্থ্যের বিভিন্ন তথ্য জানতে পারে ব্যবহারকারীরা। অ্যাপেলের তৈরি নতুন একটি এআই মডেল কাজে লাগিয়ে ভবিষ্যতে অ্যাপল ওয়াচের মাধ্যমেই গর্ভধারণের প্রাথমিক তথ্য প্রায় নির্ভুলভাবে জানা যাবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের একদল গবেষক। তাদের দাবি, অ্যাপল ওয়াচের জন্য তৈরি এআই মডেলটি গবেষণায় বিরানব্বই শতাংশ ক্ষেত্রে ব্যবহারকারীদের গর্ভধারণের প্রাথমিক তথ্য নির্ভুলভাবে শনাক্ত করতে পেরেছে। গবেষকদের তথ্য মতে, অ্যাপেলের গবেষকদের তৈরি নতুন এআই মডেলটি অ্যাপল ওয়াচ ব্যবহারকারীদের দৈনন্দিন আচরণ বিশ্লেষণ করে গর্ভধারণের প্রাথমিক তথ্য প্রায় নির্ভুলভাবে শনাক্ত করেছে। এক লাখ বাষট্টি হাজারের বেশি অ্যাপল ওয়াচ ব্যবহারকারীর তথ্যের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে এআই মডেলটি। গবেষণায় দেখা গেছে, এআই মডেলটি গর্ভধারণের প্রাথমিক তথ্য শনাক্তের জন্য ব্যবহারকারীদের দৈনন্দিন আচরণগত পরিবর্তনের পাশাপাশি ফটো প্লেথিসমোগ্রাফি বা পিপিজির মতো বায়োমেট্রিক তথ্য ব্যবহার করে। এই হাইব্রিড বিশ্লেষণ পদ্ধতিতে বিরানব্বই শতাংশ ক্ষেত্রেই গর্ভধারণের নির্ভুল তথ্য পাওয়া গেছে, যা হৃদস্পন্দন বা রক্ত অক্সিজেনের মাত্রা বিশ্লেষণ করা মডেলের চেয়ে উন্নত। গবেষকদের তথ্য মতে, ব্যবহারকারীদের হাঁটার ধরন, দৈনন্দিন কাজ, ঘুমের সময় পরিবর্তনের মতো সূক্ষ্ম আচরণ গর্ভধারণের প্রাথমিক লক্ষণ হিসেবে বেশ নির্ভরযোগ্য। গবেষণায় বলা হয়েছে, তাৎক্ষণিক শারীরিক পরিবর্তন শনাক্তে বিভিন্ন সেন্সরের তথ্য যেমন কার্যকর, তেমনি দীর্ঘমেয়াদী স্বাস্থ্যগত প্রবণতা বুঝতে আচরণভিত্তিক তথ্য সহায়ক। স্বাস্থ্যগত পূর্বাভাসের ক্ষেত্রে এই দুটি তথ্যের সমন্বয় সবচেয়ে কার্যকর ফল দেয়। ফলে ভবিষ্যতে অ্যাপেল ওয়াচের মতো পরিধেয় বিভিন্ন যন্ত্র শুধু ফিটনেস ট্র্যাকার নয়, জটিল রোগ নির্ণয়ও গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। এবার খেলার খবর। খেলার নির্ধারিত সময় পার হওয়ার আগেই স্কোর লাইন বাংলাদেশ দুই নেপাল দুই। অতিরিক্ত সময় খেলা গড়িয়েছে সাত মিনিটে। অতিরিক্ত সময়ের শেষ মুহূর্তে তৃষ্ণা রানীর গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশের মেয়েরা। এতে শেষ সময়ে এক নাটকীয় জয় পেল বাংলাদেশ। নেপালের হয়ে গোল দুটি করেছেন আনিশা রায় ও মিনা দিউবা। দুই ম্যাচে দুই জয়ে ছয় পয়েন্ট বাংলাদেশের, আর পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে স্বাগতিকরা। সাফ অনূর্ধ্ব বিশ প্রতিযোগিতায় নিজেদের দ্বিতীয় ম্যাচে নেপালকে তিন দুই গোলে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার পথে এক পা দিয়ে রাখল বাংলাদেশ। দলের হয়ে একটি করে গোল করেছেন সিনহা জাহান শিখা, মোসাম্মদ সাগরিকা ও তৃষ্ণা রানী। ঢাকার কিংস অ্যারেনায় নেপালের বিপক্ষে দুই পরিবর্তন নিয়ে কোচ পিটার বাটলার মাঠে নামান সাগরিকাদের। বাদ পড়েন উমহেলা মার্মা ও রূপা আক্তার। দলে জায়গা করে নেন বর্ণা খাতুন ও শান্তি মার্ডি। এই পরিবর্তনে আক্রমণে কমতি ছিল না বাংলাদেশের। খেলার তেরো মিনিটের দিকে গোলের দেখা পায় সিনহারা। বাদিক থেকে দিয়ে সাগরিকা বল নিয়ে বক্সে ঢুকে বল বাড়িয়ে দেন মুনকির কাছে। নেপালের ডিফেন্ডার গোল লাইন সেভ করলেও ফিরতি বলে দুর্দান্ত এক শটে জালে পাঠান সিনহা। চলতি টুর্নামেন্টে সিনহা দেখা পায় দ্বিতীয় গোলের। গোল হজম করে আক্রমণ বাড়ায় নেপাল।
খেলার সাতাশ মিনিটের দিকে নেপালের আক্রমণ ঠেকিয়ে দেয় গোলরক্ষক স্বর্ণারানী। ঘুরে দাঁড়িয়ে এগিয়ে যায় সাঁইত্রিশ মিনিটে আরও একটি গোলে এগিয়ে যায় বাংলাদেশ। আগের হ্যাটট্রিক করা সাগরিকা গোল করেন। খেলার দ্বিতীয়ার্ধে দুই দলই নজর দেওয়ার মতো আক্রমণ করেন। এতে ছাপ্পান্ন মিনিটের দিকে উত্তেজনায় গড়িয়ে খেলায় হাতাহাতি হয়। ফলে সাগরিকা ও নেপালের সিমরানকে লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয়। দশ জন নিয়ে খেলা চালিয়ে যায় দুদল। কপাল ভালো হওয়ায় নেপাল পেয়ে যায় পেনাল্টি, আর তা জালে পাঠাতে ভুল করেননি আনিশা রায়। এরপর ছিয়াশি মিনিটে মিনার দেওয়া গোলে ম্যাচটি সমতায় ফেরায় নেপাল। খেলায় অতিরিক্ত যোগ হয় সাত মিনিটে দেখা দেয় নানান নাটকীয়তা। রেফারির শেষ বাঁশি বাজার আগে ডান দিক হয়ে আক্রমণে যায় বাংলাদেশ। টানা বল নিয়ে দুর্দান্ত এক গোল করেন তৃষ্ণা রানী। এই গোলেই জয় নিশ্চিত করে বাংলাদেশের মেয়েরা। এবার চার দলের খেলায় রাউন্ড রবিন ভিত্তিক আসরে প্রতিটি দল একে অপরের বিপক্ষে দুবার করে ম্যাচ খেলবে। মোট ছয় ম্যাচের এই লিগ পয়েন্টে তালিকায় শীর্ষে থাকলেই চ্যাম্পিয়ন হওয়া যাবে। এ আসরের দলগুলো হলো বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা ও ভুটান। পারফরমেন্সের দিক থেকে এগিয়ে আছে বাংলাদেশ। গত বছর ভারতকে সাথে নিয়ে সাফ অনূর্ধ্ব উনিশ টুর্নামেন্টের যুগ্ম চ্যাম্পিয়ন হয়েছিল দেশের মেয়েরা। এবার নজর হলো শিরোপার দিকে। নিজেদের মাঠে দলের সেরাটা দিয়ে শিরোপা জয়ের পথে হাঁটবে বাংলাদেশ। প্রিয় দর্শক, শেষ করছি ফব টিভি নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।